সচিবালয়ে জাতীয় হিন্দু মহাজোটের নেতাদের সাথে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় সংখ্যালঘুদের উপর হামলার বিচার, উপাসনালয় রক্ষা ও দুর্গাপূজার ছুটি তিন দিন করার প্রস্তাব দেয় মহাজোট। এই দাবিগুলোকে যৌক্তিক বিবেচনা করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই মন্ত্রণালয়ের তরফ থেকে আমি স্ট্রংলি রেকমেন্ড করব যে অন্তত দুর্গাপূজায় তিন দিন ছুটি হয়, তিন দিন না হলে মিনিমাম দুই দিন যেন ছুটি হয়।
এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, বাইরে থেকে গন্ডগোল পাকানোর জন্য নানা উস্কানি দেয়া হচ্ছে।
নাগরিক একুশ বছর প্রধানমন্ত্রী তো করেছেন, আপনি স্বেচ্ছায় চলে গেছেন, আপনাকে তো কেউ যেতে বলেন নাই, আপনি স্বেচ্ছায় গেছেন, আপনি ভালো থাকেন, আবার আসেন। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, করি না, না অশ্রদ্ধা করছি না, বাট এই গন্ডগোল পাকাবার তো কোনো মানে হয় না। এই গন্ডগোল পাকায় তো লাভ হবে না, বরং লোকজন আরও ক্ষেপে উঠবে। অনর্থক।